গৌতম গম্ভীর নাইট টিমের সোনার সময় ফিরিয়েছিলেন। তিনি মেন্টর হয়ে কলকাতার নাইট রাইডার্সে ফেরার পর থেকেই কেকেআর এর অনুরাগীরা ট্রফির স্বপ্ন দেখা শুরু করেছিলেন। এবছর নাইট ভক্তদের সেই স্বপ্ন পূরণ করেছেন শ্রেয়স আয়র, আন্দ্রে রাসেল, সুনীল নারিনরা। কেকেআর তৃতীয়বার আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার নেপথ্যে যে গৌতম গম্ভীরের বিরাট অবদান রয়েছে তা বলছেন সকলে। কেকেআর চিফকে হায়দ্রাবাদকে হারানোর পর বারবার ক্যামেরা ফোকাস করছিল গৌতম গম্ভীরকে। শুধু তাই নয়, কেকেআর এর মালিক খোদ শাহরুখ খানও মেন্টর গম্ভীরের কপালে ভরসার চুমু দিয়ে উচ্ছ্বাসে ভেসেছিলেন। তাদের সমীকরণ পরিষ্কার করে দেয় সেই ছবি। শাহরুখ যে অসম্ভব ভালো মালিক এ কথা বারবার বলেছেন গৌতম, কিন্তু এবার শাহরুখের ব্যর্থতার পর অজানা গল্প শোনালেন গম্ভীর। কেকেআর এবারের চ্যাম্পিয়ন, আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর রাতভর নাইট শিবিরে সেলিব্রেশন হয়েছে, যেখানে কেকেআর এর ক্রিকেটাররা নাচ গান আড্ডায় মেতেছিল। কিন্তু নাইট টিমের একজন সেখানে ছিলেন দর্শক। তিনি ছিলেন কেকেআর এর মেন্টর গৌতম গম্ভীর। তাকে কোনোভাবেই নাচ করার জন্য মানিয়ে উঠতে পারেননি শাহরুখ খান। আর এখানে কিং খানের ব্যর্থতার গল্প তুলে ধরেছেন গৌতম গম্ভীর।